Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সর্বপ্রথম সুন্দরবনের অস্থায়ী দুর্যোগ আশ্রয়কেন্দ্র স্কুল কেন্দ্রিক চালু করা হবে। গোসাবা দক্ষিণ চব্বিশ পরগনা ব্লকের কুমিরমারি দ্বীপে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সমন্বয়ে একটি স্কুলকে কেন্দ্র করে মডেল উন্নত অস্থায়ী দুর্যোগের আশ্রয়কেন্দ্র চালু করা হবে। পশ্চিমবঙ্গ সরকার, সরকারি প্রশাসনিক প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে হবে এই নির্মাণ করা হবে। উপস্থিত ছিলেন জাবেদ আহমদ খান, পশ্চিমবঙ্গ মন্ত্রী দুর্যোগ ব্যবস্থাপনা, সিভিল ডিফেন্স, প্রভাত কুমার, রাজ্য প্রধান ইউনিসেফ, দুলাল বোস বিশিষ্ট ব্যক্তি। মঞ্চ সঞ্চালক করেন জয়ন্ত বসু, সংবাদপত্রের বিভাগীয় লেখক, স্নেহাশিস সুর, সভাপতি প্রেস ক্লাব কলকাতা সহ অন্যান্যরা। মন্ত্রী নিজের অভিজ্ঞতা শেয়ার করলেন। তিনি জানান, ওয়াটার অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু ভবিষ্যতে পরিকল্পনা করা আছে। সরকার পাশে আছেন সংস্থার সঙ্গে।
এবং কুমিরমারি থেকে যে সমস্ত আমাদের বন্ধুরা এসছেন গ্রাম পঞ্চায়েত, এবং এই পুরো কর্মযজ্ঞের পুরোহিত আমাদের বন্ধু, আমার বিশিষ্ট সাংবাদিক বন্ধুরা, অনেকে দক্ষিণ চব্বিশ পরগনারও বিশিষ্ট সাংবাদিকরা শাহজাহান রয়েছেন এবং আরো অনেকে, এবং বিভিন্ন অসরকারি প্রতিষ্ঠানের বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন। তাদের আমরা সাংবাদিকদের প্রশিক্ষিত করি ডিজাস্টার কমিউনিকেশনে আমাদের কি করা উচিত। সব থেকে বড় কথা, আমাদের এই আপদকাল এইটা আগে এত ছিল না, এক নম্বর। দু নম্বর, এটা একটা খুব সংবেদনশীল বা সেন্সিটিভ, আস্তে আস্তে ঝড় আসছে, প্রেস ক্লাবটা ভেঙে যাচ্ছে, তাহলেও কিন্তু আমরা মনে করবো যে আচ্ছা তুই যা তুই যা করতে করতে আমি এটা করছি না, এই করতে করতে আচ্ছা দেখি না চলে যাবে, ঠিক হবে। এইটা কিন্তু একটা বৈজ্ঞানিক উন্নয়নের ফলে আবহাওয়ার পূর্বাভাস অনেকভাবে এলাকা ভিত্তিক ভাবে স্থানীয়ভাবে খুব যথাযথভাবে দেওয়া যায় সে পড়ছে। এবং আপনারা জয়ন্ত যেটা বললেন যে দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বেশি আপৎকালীন সতর্ক ঝড় কিভাবে হয়, আপনারা যদি কেউ সুন্দরবনে যান দেখবেন গত কয়েকটি ঝড়ে পড়ে যাওয়া বাড়ি, এবং আপনি যদি এক বছর যান পরের বছর ওই সময় যেখানে জলের তলায় চলে গেছে, এগুলো সি লেভেল রাইজ এবং আরো ক্লাইমেট চেঞ্জ।
ক্লাইমেটিক চেঞ্জ, ওখানে আমরা যখনই দেখি যে কোনো ক্লাইমেটিক চেঞ্জ হয়, ডিজাস্টারকে আমরা স্কুলের ঘরের মধ্যে আমরা ব্যবহার করি। একটা অর্গানাইজেশন আছে, এনভায়রনমেন্ট গভর্নিং, তারপরে।
আমাদের T C G foundation, department of disaster management.
এখানে প্রায় তিনশো তিনশো উনত্রিশটার মতো গ্রাম আছে, ছোট ছোট গ্রাম, এবং প্রায় পনেরো লক্ষ মানুষ থাকে। এবং এই অঞ্চলটাই হচ্ছে একেবারে ডোর স্টেপ অফ ডিজাস্টার। যদি কোনো ডিজাস্টার আসে, এইটা আরেকটু টান দিয়ে এখানে এই জায়গাটা সাগর এবং এইখানটা, এই যে জোনটা, এই জোনটা হচ্ছে সবচেয়ে ভালনারেবল। যারা বিশেষজ্ঞ, everybody is concerned about this particular region because we have one point five million people uh, being affected here, বা can be affected here. এটা গ্লোবালি এর এক্সাম্পল খুব কম পাওয়া যায়। পৃথিবীতে বিভিন্ন জায়গায় অনেক মানুষ অনেক এফেক্টেড হন। নেপালে কুড়ি হাজার মানুষের জন্য সুন্দরবন ধরছি না, আমাদের সুন্দরবনে এই অঞ্চলটাতে পনেরো লক্ষ মানুষ থাকেন এবং আমি যদি সাগরটাকে পারে আর একটু বেড়ে যাবে, তারা কিন্তু এই মুহূর্তে এফেক্টেড হয়েছে পড়েছে। দেখুন, আমি এগুলো নতুন করে বলবো না, সুন্দরবন ক্লাইমেট চেঞ্জের হটস্পট, এটা সবাই আমরা জানি, নতুন বলে লাভ নেই। যেটা বলা যে ধাক্কা এখানে বাড়ছে, একদিকে ঝড় বাড়ছে, অন্যদিকে ইরোশন বাড়ছে। সুন্দরবনের যে সি লেভেল রাইজ, সেটা এই আমি এটা ওভারঅল একটা ড্যামেজ দেখাচ্ছি, এটা গোসাবা ব্লকে, যে কুমিরমারি আলাদা করে ফিগার এখন অব্দি আমার হাতে আসেনি, কিন্তু গোসাবার যে লেটেস্ট ফিগার, করে মানুষ ইয়াস, আমফান এবং বুলবুলে ছাপ্পান্ন হাজার, মানে আড়াই আড়াই পাঁচ সাড়ে পাঁচ লক্ষ।
অর্গানাইজেশন এনজিও ইএনজিআইও, তার মাধ্যমে ওনার আমি দেখি সবসময় একটা চেষ্টা হচ্ছে যাতে সুন্দরবনকে এরকম লাইফ লাইনে আনা, এনে এবং বাঁচানো যায়। ওনার অভিজ্ঞতা থেকে উনি একটা সুন্দর প্ল্যান তৈরি করেছেন যাতে স্টেক হোল্ডার যারা এখানে থাকেন তারা যদি প্রথম রেসপন্ডার, ফার্স্ট রেসপন্ডার না হয় তাহলে কিছু করা যাবে। সরকার নিশ্চয়ই আছে আপনার পাশে, কিন্তু সরকার একলা সম্পূর্ণ পারবে আমার বিশ্বাস নেই, আপনাদের সহযোগিতার দরকার।
মানুষের জন্য এখানে প্রমাণ হয় যে কলকাতার মানুষজন সুন্দরবন মানুষের জন্য ভাবে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আহ্বান রইল যে আমার গ্রাম পঞ্চায়েতের জন্য যেভাবে উদ্যোগ নেওয়া হয়েছে, যে কুড়ি বাইশ হাজার আপনার এই স্ত্রীর হাত তার কোলে তার নিজের শিশুটা আছে, আর পিছন দিকে তার বাবাকে ধরে নিয়ে যাচ্ছে বৃদ্ধ বাবা, হঠাৎ করে বাবার জন্য জলোচ্ছ্বাসে যে মাটি।
তার উপরে কাজ হচ্ছে এবং যেখানে যেখানে আমরা জায়গা পাচ্ছি, সরকারি জায়গা যেখানে পাচ্ছি আমরা, সেখানে ফ্লাড শেল্টার হোক, যদি বন্যা হয় ওই জায়গা ফ্লাড শেল্টার তৈরি হচ্ছে, যেখানে সাইক্লোন শেল্টার তৈরি করবো সেখানে। আর যারা প্রাইভেট এবং গভর্নমেন্ট পার্টনারশিপে আসতে চান, এসে কাজ করতে চান, আমরা তাদের welcome করবো। এবং এটা বলা খুব মুশকিল, কিন্তু আমরা চেষ্টা করছি all district of West Bengal যেখানে যেখানে যেরকম প্রকোপ হবে আশঙ্কা থাকে, সেখানে আমরা ফ্লাড শেল্টার তৈরি করবো, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবো। আগামী দিনে দেখে নেবেন আপনারা, খুব বেশি নেই, সামনে দু এক বছরের মধ্যে আমাদের ডিপার্টমেন্ট প্রত্যেকটা জেলায় এইখানে তাদের প্রেজেন্স থাকবে, চব্বিশ ঘন্টা থাকবে, বারো মাস থাকবে। আজকে আমরা এই প্রজেক্টের উপরে কাজ করছি এবং খুব শীঘ্রই হবে। আপনাদের সকলকে আমি জয়ন্তবাবুকে বলবো, আপনি পোস্ট আপনি শেষ করুন। আজকে এই প্রোগ্রাম যাতে আরো মানুষ চলে আসে, আরো সিএসআর যারা আছে তারা এগিয়ে আসে, কিন্তু একটা সরকার কিছুটা সময় লাগে, সেই সরকারের তার জন্য প্রাইভেট जो है आज के दिन में हम लोग चाहते हैं हर जगह क्या नाम है शेल्टर बने, लोगों के कभी विपर्जय हो तो उसके काम में। तो आज शेल्टर जो है अगर जो हम लोग को जो जगह अवेलेबिलिटी होती है उसमें करना है, तो प्राइवेट कॉर्पोरेट हाउस लोग आगे आ रहे हैं, हम लोग हो रहे हैं। स्कूल, छोटा छोटा स्कूल जो है, या स्कूलों में या कम्युनिटी हॉल में अगर हम लोग वहाँ डिजास्टर के लिए थोड़ा सा ऑल्टरनेशन एडिशन करके वहाँ कुछ वो करते हैं, इंतजाम करते हैं, तो इसमें एडवांटेज क्या है? एडवांटेज ये होगा आपके यहाँ मान लीजिए कुम्हीरमारी में दो है शेल्टर, वहाँ दो हज़ार आदमी या अढ़ाई हज़ार आदमी और स्कूल रखने का, अगर वहाँ हमको पाँच स्कूल मिल गया तो पाँच स्कूल तो एक हज़ार तो पाँच हज़ार हो गया, और कम पैसे में तीन करोड़ रुपया लगता है शेल्टर तैयार, वहाँ तीन लाख मिल गया। ये टेम्परेरी बेसिस में और बन के और बाद में फ्यूचर में हम लोग गवर्नमेंट का जो और स्कीम है उसको आगे बढ़ाएं।
तो बताया जा रहा है कि कम से कम।
जो क्या नाम है लोग हैं, जो एक्सपर्ट हैं, वो लोग जाके इंस्पेक्शन करके देखेंगे और जहाँ पानी नहीं मिलता, ऊंचा जगह है, जहाँ क्या नाम है स्कूल वाले राजी होंगे रहने के लिए, क्योंकि साल में दस दिन मान लीजिए मुझे जरूर रहेगा, तीन सौ पैंसठ दिन में दस दिन बाद तो तीन सौ क्या नाम है पचपन दिन आपका स्कूल में काम में लगेगा। तो वहाँ हम लोग अगर सी एस आर फंड से या गवर्नमेंट के फंड से अगर हम लोग उसको रेट्रोफिट लगा कर सकते हैं तो उसमें लोगों की सहूलत ज़्यादा पड़ेगी, ज़्यादा लोग नहीं लगता है, कोई मीटिंग के लिए भी लगता है। तो आज शेल्टर का अगर वो क्या नाम फ्लड और साइक्लोन के शेल्टर के हिसाब से अगर टेम्परेरी दस दिन काम करता है, उसको हम लोग अगर रेट्रोफिट लगा कर और अच्छा कर सकते हैं तो हम लोग और ज़्यादा उसको पैसे।
ये एन डी आर एफ टीम जिस तरह से काम करती है, क्या लगता है कि वो सफिशिएंट है या मतलब और भी इसमें लोग बढ़ाने?
एन डी आर एफ टीम तो दो चार दस आती है, एस डी आर एफ team और लोकल स्टेक होल्डर और यहाँ पर सिविल डिफेंस और क्या नाम है पुलिस और प्रशासन काम करता है।